আব্বু, আমাদের কাজ শেষ, চলো আমরা চলে যাই।
না।
তাহলে কি করবা বলো?
মানে? মানষর গরু দেখতাম।
মানষর গরু দেখে কি হবে? আমাদের গরু আছে না? তাহলে মানষর গরু দেখে কি হবে?
তাহলে বন্ধ দিতাম।
তাহলে চলো গিয়া নিয়ে আসো, যাও।
মুখে কাকা কই?
হ্যাঁ?
মুখে কাকা কই?
কাকা কয়? কাউয়া কাকা কয়।
বাবু কেনে গো?
তারা খাইতো, সকালবেলা তারা নাস্তা করছে না, এই জন্য তারা কাকা বলে। প্রিয় দর্শক, আমার ছেলেটার কথা হচ্ছে মানুষের গরু মাঠে দেওয়া। এই যে দেখেন, মানুষের গরু মাঠও দিছে, মাঠে খাইরা মানুষের গরু। তো আমার ছেলের কথা হইল গিয়ে, আমাদের গরুগুলা বাড়িতে কেনে থাকে, সব সময় বাঁধা থাকে কেনে? এই হচ্ছে আমার ছেলের কথা। তো তার কথা হইল গিয়া যে এখন বাড়িত যাইমু, বাড়িত যাওয়ার পর গরুগুলা নিয়ে মাঠে নিয়ে আইয়া দিব। তাই মাঠো আইলে মানষর গরু বা খালি দেখইন, তানর গরু দেখইন না। জি।
কাকে? হ্যাঁ। আজকে আমার পরীক্ষা কাকে? এখন আমার কষ্ট দিব তখন। আমরা নানা বাড়ি যাবো কি?
নানা বাড়ি গিয়া কিতা করতে হয়?
কারণ তে? নানা বাড়ি। ওয়াজ।
ওয়াজ? তো যাওয়া লাগে নি নানা বাড়ি?
যাওয়া লাগে।
তুমি গিয়া ওয়াজ করতায় নি?
করতাম তো আগে, আগে তুমি আর আমি। ও, আমার
যাও। তুমি গিয়া ওয়াজ করতায়? ওয়াজও যায়, ওয়াজ করবায় নি না ওয়াজর মেলাত যাইতায়?
ওয়াজর মেলাত যাইতাম।
ওয়াজর মেলাত যাইতায়। গতদিন নু আমাদের এখানে ওয়াজ হইল, তোমাদের অনেক খেলনা কিনে দিলাম।
না গো, কেন যেতে চাই না, খালি বিরিয়ানি খাইতাম গো।
বিরিয়ানি খাওয়ার জন্য ওয়াজে যেতে চাও? বিরিয়ানি আব্বু বাজার থাকি আনিয়া খাওয়াইমু তোমার।
বাজার নাই, খালি ওয়াজে পাওয়া যায়।
খালি ওয়াজও পাওয়া যায়নি, বাজারও আছে। বাজারে ওয়াজ না হইলেও বাজারে বিরিয়ানি পাওয়া যায়, বুঝছো? নৌকা ইগুন কার?
নৌকাগুন? একটা আপনার, একটা পুলিশের, আর
আচ্ছা, এই না শুকনার মধ্যে নৌকা কেনে? পানি নাই, এই জন্য নাকি? তাহলে এখন তুমি বাড়িতে যাও, আর আব্বু আইয়া ঘাস কাটতে হবে গরুর জন্য।
না গো।
তাইলে?
আম্বা বন্ধ দিতাম।
বন্ধ দিতায়?
বন্ধ দিয়ার পর তারপর কাটো।
বন্ধ তো দিতায়, ঠিক আছে, বন্ধ কিবান আব্বু দিয়া গেলাম, কিন্তু আব্বু তো চেম্বারে চলে যাব, বন্ধটা কে আনবো?
দেখি, লাল বাবাই।
লাল বাবাই আনতা না, না করছে।
আমি গো।
তুমি জিকাইও কেনে?
আব্বু। কিন্তু আব্বু
সরিষার ফুল।